আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। পরিবেশ পরিস্থিতিও অনেক সময় পরিবর্তন হয়, কখনো মানুষের জন্য তা হয়ে ওঠে অনুকূল, আবার কখনো প্রতিকূল। এটাই দুনিয়াতে আল্লাহর চিরাচরিত নিয়ম। মহান আল্লাহ কোরআনে পাকে এরশাদ করেন, হে রাসূল, আপনি বলুন, হে আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। মুমিন বান্দা কখনো কোনো বিপদ আপদে হতাশ হয় না, কোনো পেরেশানি তাকে বিচলিত করতে পারে না, কারণ বিপদ আপদ মহান আল্লাহর পক্ষ হতেই মুমিন বান্দার জন্য এক মহাপরীক্ষা। আল্লাহ তাআলার নৈকট্য লাভে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বিকল্প নেই। যুগে যুগে নবী রাসূল, ওলি, আউলিয়া, আলেম, ওলামাগণ বহু পরীক্ষার সম্মুখীন হয়েছেন। যেই যত বেশি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আল্লাহর দরবারে তিনি তত বেশি মর্যাদার অধিকারী হয়েছেন। সুতরাং বিপদ আপদ যত ছোটই হোক আর বড়ই হোক, দুটি কাজের মাধ্যমে মুমিন বান্দার এই সমাধান খুঁজবে। চাই সেই মুমিন বান্দা শিক্ষিত কিংবা অশিক্ষিত হোক, আলেম কিংবা সাধারণ হোক, দুটি উপায়ে সাহায্য চাইলে আল্লাহ তাআলা বান্দার সব বিপদ আপদ সহজ করে দেবেন। আর তা হলো তাকদিরের উপর ছেড়ে দেওয়া, তাকদিরের উপর অবচলিত আস্থা এবং বিশ্বাস রাখা। এই কথা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর উপর ভরসা করতে হবে যে ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকেই হয়, আর বান্দার উপকারের জন্যই তা সংগঠিত হয়। যা মানুষ বুঝতে না পারার কারণেই আহাজারি রোনাজারি করে। দোয়া করা সর্ব অবস্থায় সব ব্যাপারে মহান আল্লাহর কাছে সাহায্য কামনা করা। বিপদ আপদ ও সংকট মোকাবেলায় আল্লাহর সাহায্যের কাছে দুনিয়ার কোনো সাহায্যই সমকক্ষ হতে পারে না। বিপদ আপদ যত ছোট হোক আর বড় হোক, আল্লাহর সাহায্য কামনা করা। রাতের বেলা সাধারণত বাতাসে যদি কারো আলো নিভে যায় কিংবা বিদ্যুৎ চলে, তাতেও আল্লাহকে স্মরণ করা আর বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কোনো হতাশা বা পেরেশানিতে পড়লেও বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি কোনো ব্যক্তি দোয়া না জানে, মানে মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার কোনো দোয়া না জানে, তার এটিই যথেষ্ট যে দুনিয়ার সব বিপদ আপদে আল্লাহর সাহায্য পাওয়ার নিয়তে আল্লাহ আল্লাহ জিকির করা। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার বান্দার সহজ কঠিন সব বিপদ দূর করে দিবেন। মহান আল্লাহ তাআলার ঘোষণাও এটি। আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ্য করে কোরআনে পাকে ঘোষণা করেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতের হুকুম পালনে অহংকার করে তারা শীঘ্রই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং বিপদ যত বেশি এবং যত কঠিনই হোক না কেন, তাকদিরের উপর অগাধ আস্থা এবং বিশ্বাস রেখে আল্লাহর কাছে অন্তর থেকে সাহায্য প্রার্থনা করতে হবে। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, এই বিশ্বাসে তার কাছে সাহায্য প্রার্থনা করলে কোনো বান্দার আবেদনই বিফলে যাবে না। আল্লাহ তাআলা বান্দার সব বিপদ আপদই দূর করে দিবেন। আমি জিন ও মানব জাতিকে কেবল আমারই ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। এই আয়াতের আলোকে বলা যায়, মানুষের প্রতিটি কাজই হবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। অন্যায় না ছেড়ে ভালো কাজ করে যাওয়াই ইবাদত নয়। আল্লাহ তাআলা যেসব বিষয় থেকে মানুষকে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে বিরত না থেকে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তালিল ইত্যাদি ভালো কাজে নিয়োজিত থাকলে আলোচ্য আয়াতের হুকুমই বাস্তবায়িত হবে না। কেননা কোনো ব্যক্তির মিথ্যা বলা, সুদ ঘুষের সঙ্গে জড়িত থাকা, চুগলখড়ি করা, অশ্লীলতা ও বেহায়াপনা ছড়িয়ে পড়া, হিংসা, বিদ্বেষ ও মুনাফিকি করা এবং মানুষকে দেখানোর উদ্দেশ্যে যে কোনো ভালো কাজ ইবাদত পরিগণিত হওয়ার অন্তরায় আয়াতের হুকুম অনুযায়ী নামাজ, রোজা, হজ পালনকারী কিংবা জাকাত দেওয়া ব্যক্তি কখনো উল্লেখিত অন্যায়ের সঙ্গে যেমন জড়িয়ে পড়বে না, তেমনি যদি তারা অপরাধে জড়িয়ে পড়ে তবে তাদের এইসব ধর্মীয় ও নৈতিক কাজও কোরআনের বিধান মতে ইবাদতে পরিগণিত হবে না। কোরআন হাদিসের ঘোষণা অনুযায়ী আমরা জানি ইসলামের প্রধান ইবাদতগুলো মানুষকে অনেক উপকারিতা ও ফায়দা দেয়।
আর সেগুলো হলো নামাজ মানুষকে যাবতীয় অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে, জাকাত মানুষের সম্পদকে পবিত্র করে, সম্পদে বরকত দেয়, হজ মানুষকে সচ্ছলতা দান করে, অভাব দূর করে দেয় এবং রোজা মানুষকে আত্মিক ও মানসিকভাবে পুত পবিত্র করে তোলে। এখন মানুষ যদি অন্যায় অপরাধের সঙ্গেও নিজেকে জড়িয়ে রাখে, আবার নামাজ, রোজা, হজ, জাকাত আদায় করে, তাহলে বুঝতে হবে মানবজাতির সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়িত হয়নি। আর এমনইভাবেই ইবাদত বন্দেগী করা আর পাপাচারে জড়িয়ে থাকা কোরআনে বর্ণিত বিধানও নয়, বরং তা ইবাদতের ভুল ধারণা মাত্র। সুতরাং মানুষের উচিত ইবাদতের ভুল ধারণা থেকে বেরিয়ে আসা। অন্যায় থেকে বিরত থাকার নিয়তে নামাজ, রোজা, হজ ও জাকাতের হুকুম নিজেদের জীবনে যথাযথ বাস্তবায়ন করা। কোরআনে হাদিসের ঘোষণা অনুযায়ী আমরা জানি ইসলামের প্রধান ইবাদতগুলো মানুষকে অনেক উপকারিতা ও ফায়দা দেয়। মনে রাখা জরুরি যে নামাজ, রোজা, হজ, জাকাতের বিধান পালনের পাশাপাশি অশ্লীল ও অন্যায়, সুদ, ঘুষসহ যাবতীয় নিষিদ্ধ কাজে জড়িয়ে পড়া ইবাদতের পরিবর্তে তা ক্ষমার অযোগ্য অপরাধ। কেননা ইবাদত ও অন্যায় উভয়টি একসঙ্গে করা হলে আল্লাহর সঙ্গে সর্বোচ্চ সীমালঙ্ঘনকারীর ন্যায় তামাশা করার শামিল। এই কথাও স্মরণ রাখা জরুরি যে মানুষের ছোট ছোট গুনাহগুলো বারবার করলে তা কবিরা গুনায় পরিণত হয় এবং বারবার কবিরা গুনাহ করলে তা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। সুতরাং তিনটি প্রতিক্রিয়া নিজেদের ইবাদতে নিয়োজিত রাখা, আল্লাহ তাআলাকে রব মেনে তার দাসত্ব স্বীকার করা, আল্লাহর নির্দেশ মেনে তার অনুগত্য স্বীকার করা, আল্লাহ তাআলার সম্মান ও সম্ভ্রম রক্ষা করা। মুসলিম উম্মার উচিত সব সময় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তাকে স্মরণ রেখে প্রতিটি কাজ সম্পন্ন করা। সব কাজে আল্লাহর স্মরণ ও তার দেখানো মতো কাজ করাই হবে বান্দার প্রকৃত ইবাদত। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এই কথাটির নির্দেশই দিয়েছেন, মানুষকে সৃষ্টির উদ্দেশ্যে ব্যক্ত করেছেন, সব কাজে নৈতিক মূল্যবোধ বজায় রেখে তা বাস্তবায়নের উপদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআনের এই ঘোষণা অনুযায়ী প্রতিটি কাজ যথাযথভাবে আদায় করার মাধ্যমে ইবাদতের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। আমিন।